গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালে যাচ্ছি আমরা একটু বাজার করতে। চলো তোমাদেরকে একটু আমাদের বাজারটা দেখিয়ে দিই।
বন্ধুরা চলে আসছি এসবিআই ব্যাংকে। এখানে টাকা তুলে চলে যাচ্ছি আমরা সবজি মার্কেটে। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ডাকবাংলা রোড। সাইড দিয়ে ড্রেনের কাজ হচ্ছে রাস্তার। একটু রাস্তাটা খারাপ লাগছে দেখতে বন্ধুরা, কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বন্ধুরা দেখো, এখানে যে সবজি মার্কেট এত দাম। বন্ধুরা তোমরা কমেন্টে জানাও যে তোমাদের যে যে জায়গায় মার্কেট আছে সেখানে সবজির দাম কেমন আছে, সেটা একটু কমেন্টে জানাবে। আমাদের এখানে সবজির যে রেট আছে অনেক হাই। তো চলো বন্ধুরা, এখন সবজি মার্কেটটা তোমাদের দেখালাম। এবার মাছের একটু মাছ কিনবো, মাছের বাজারটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। চলে আসছে বন্ধুরা একটু মাছ কেনার জন্য। চলো বন্ধুরা, একটু মাছ কেনাকাটা করে একটু সবজি বাজার করে বাড়ি চলে যাব। তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো বন্ধুরা। তোমরা কোন মাছটা বেশি পছন্দ করো একটু কমেন্টে জানাবে, কোন মাছটা বেশি ভালো লাগে। কিন্তু বন্ধুরা আমার বেশিরভাগ রুই মাছটা বেশি পছন্দের মাছ। তো এই কাকুটার কাছে গিয়ে বললাম রুই মাছ আমাকে দিতে হবে, দুজন মানুষ আছি, ছোট্ট দেখে একটা মাছ দিতে হবে। তো কাকু বলার পর কাকু একটা মাছ তুলে ওজন করছে বা ওয়েট করছে, ওয়েট করে কেটে টেটে এখানে দিয়ে দেবে। বন্ধুরা তোমরা মাছ কেনার পরে তোমরা যদি মনে করো যে মাছ বাড়িতে কাটার কেউ নেই, তো এখানে কেটে টেটে তোমাদের দিবে, কোনো চার্জ লাগবে না মাছের কাটার। তো চলে আসলাম এখান থেকে সবজি কেনাকাটা করব বন্ধুরা। এখানে সবজি কেনাকাটা করে চলে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে একটা ফলো করে দিও।